আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেধাবীদের প্রিয় ঠিকানা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত গাজীপুর মহানগরীর জিপিএ-5 সংবর্ধনা অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, গাজীপুর মহানগরীর সংগ্রামী সভাপতি জনাব রেজাউল ইসলাম, উপস্থিত আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, জুলাই আন্দোলনের মূল কারিগরদের অন্যতম সেনাপতি, মেধাবী ছাত্রনেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম, ইতিমধ্যেই অত্যন্ত চমৎকার এবং জীবন ঘনিষ্ঠ কথা বলেছেন গাজীপুর 2 আসনের সম্মানিত সংসদীয় সদস্য পদপ্রার্থী, সাবেক সফল সচিব জনাব শাহ আলম বখশি, সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, আজকের এই আয়োজনের মধ্যমণি সম্মানিত মেধাবী জিপিএ-5 প্রাপ্ত ছাত্র এবং ছাত্রী বোনেরা, আপনাদের সকলকে আমার বক্তব্যের শুরুতেই আজকে ফোটা সকল গোলাপের রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা জিপিএ-5 পাওয়ার মধ্য দিয়ে জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় অত্যন্ত সফলতার সাথে পার করেছেন, আলহামদুলিল্লাহ। এই সফলতা আপনার চেষ্টা, আপনার বাবা মায়ের অক্লান্ত পরিশ্রম এবং সর্বোপরি আপনার মহান রব আল্লাহ তাআলার অসীম দয়ার বরকতে আপনি পেয়েছেন। এই সফলতা আপনার জন্যে, আপনার পরিবারের জন্যে আনন্দের হলেও এই সফলতাই সত্যিকার অর্থে চূড়ান্ত সফলতা নয়। এজন্যই বলা হয়, success is not permanent. At the same time, failure is not final. আজকে যে আপনি জিপিএ-5 পেয়েছেন, এইচএসসিতে আপনি যদি কোনো কারণে আপনার এই প্রাপ্তি ধরে রাখতে না পারেন, এমনকি মেডিকেল, বুয়েট অথবা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আপনার পরিবার আপনার নিজের কাঙ্ক্ষিত রেজাল্ট নিশ্চিত করতে না পারেন, তাহলে এই জিপিএ-5ই আপনার জন্যে সত্যিকার অর্থে খ্যাতির বিড়ম্বনা হয়ে দাঁড়াবে। একটু খেয়াল করে দেখেন, আপনি যে জিপিএ-5 পেয়েছেন, এই জিপিএ-5-এর পেছনে আপনার শিক্ষকের যেমন পরিশ্রম ছিল, আপনার বাবা মায়ের অক্লান্ত অকৃত্রিম ভালোবাসা, অক্লান্ত পরিশ্রম ছিল। তাদের মাথার ঘাম পায়ে ফেলা সেই কষ্ট, দিনকে রাত করে, রাতকে দিন করে আপনার সেবায় নিয়োজিত থাকা, আপনার জন্যে তাদের জায়নামাজে বসে চোখের পানি ফেলা, অত্যন্ত পরিশ্রম করে আপনার চাহিদার যোগান দেওয়ার সবটুকু দিয়ে তাদের প্রত্যাশা ছিল আপনার জিপিএ-5। কিন্তু সেই জিপিএ-5 কি চূড়ান্তভাবে আপনার বাবা মাকে সেই সাফল্যের সন্তুষ্টি এনে দিতে পেরেছে যে তিনি বলছেন যে আলহামদুলিল্লাহ, তুমি যা করেছো তোমার জীবনে এটাই যথেষ্ট? সেটা কিন্তু করতে পারেনি। বরং এসএসসি বা দাখিলে আপনার এই জিপিএ-5 প্রাপ্তি আপনার বাবা মার, আপনার আত্মীয় স্বজন প্রতিবেশীর প্রত্যাশাকে বাড়িয়ে দিয়েছে। তারা ভাবছে যে ভাইটি, যে বন্ধুটি, যে সন্তানটির জন্য আমি প্রত্যাশা করতাম তিনি খুব বেশি ভালো কিছু করতে পারবে না, যেহেতু জিপিএ-5 পেয়েছে, সেহেতু আগামী দিনে তিনি বাংলাদেশের সচিবালয়ের নতুন শাহ আলম বক্সি হবে ইনশাআল্লাহ। আপনার বাবা মা স্বপ্ন দেখছে আপনাদের এখান থেকেই আগামী দিনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি হয়ে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশাগুলো তাদের মনের মধ্যে নতুন করে বাসা বেঁধেছে। তার মানে হলো আপনার জিপিএ-5 আপনার ক্লান্তিকে আরও বেশি পরিশ্রান্ত করার জন্য উদ্যমী করে তুলছে, আপনার বাবা মায়ের প্রত্যাশার পারদকে আরও বেশি উঁচুতে নিয়ে গিয়েছে। সেই দিন আপনি ক্ষান্ত হবেন যেদিন আপনার সফলতা চূড়ান্তভাবে আনটিল মেক it history, ইতিহাস রচনা করবে। ইতিহাসের পাতায় লেখা দেখে আপনার বাবা অথবা মা আবার চোখের পানি ফেলে দিয়ে আনন্দের অশ্রুতে ভাসিয়ে জায়নামাজে দোয়া করবে, হে আল্লাহ, তুমি আমার সন্তানকে যা দিয়েছ তাতে আমি সন্তুষ্ট, আর কিছু না দিলেও সেই সন্তুষ্টি নিয়ে আমি পরিতৃপ্ত থাকব। এজন্য এপিজে আবুল কালাম বলেছিলেন, "Human being are like a bird." একজন মানুষ হলো একটা পাখির মতো। পাখির ডানা থাকে সবসময়, যদি সেই পাখি তার ডানা নিয়মিত না ঝাপটায়, তাহলে এই পাখি এক বিন্দু পরিমাণ উড়তে পারে না। উট পাখির ডানা দোয়েল পাখির চেয়ে কম নয়। কয়েকটা দোয়েল পাখি তার ডানায় বসে সারা জীবন কাটিয়ে দিতে পারবে, কিন্তু উড়তে না পারার বেদনা উট পাখির কিন্তু থেকেই যায়।
আপনার জিপিএ-5 আপনার জন্য একটা ডানা তৈরি করেছে, সেই ডানায় ভর করে আপনি যদি ঝাপটাতে থাকেন তাহলে এই সফলতা আপনার গন্তব্যের দিকে নিয়ে যাবে। সেই গন্তব্যের জন্য ধারাবাহিক এন্ডেভার্স, কন্টিনিউয়াস প্রচেষ্টা আপনার থাকতে হবে। সম্মানিত বন্ধুরা আমার, আমরা আলহামদুলিল্লাহ জিপিএ-5 পেয়েছি। এই জিপিএ-5-এর সফলতাকে চূড়ান্ত সফলতায় রূপান্তর করার জন্য আজকে থেকে পরিশ্রমের মাত্রা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র এবং ছাত্রী বন্ধুরা আমার, আমি আজকে এখানে দাঁড়িয়েছি বিশেষভাবে কয়েকটি অনুরোধ রাখার জন্যে। বাংলাদেশ আলহামদুলিল্লাহ ফেসিবাদ মুক্ত হওয়ার মধ্য দিয়ে বিশেষ এক যুগে পদার্পণ করেছে। এই যুগে এসে তরুণ এবং আপনার মতো কিশোর প্রজন্মকে নতুন করে বাংলাদেশকে নিয়ে ভাবতে শেখাতে হবে। যারা যা ভাবে তার চেয়ে ভিন্ন কিছু ভাবতে শেখাতে হবে। আমি যদি একটু জানতে চাই, আপনাদের মধ্যে কারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হতে চান, একটু হাত তোলেন দেখি যে আমরা ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, ব্যারিস্টার হতে চাই, হাত তোলেন দেখি। আলহামদুলিল্লাহ, প্রায় সিংহভাগ হাত তুলেছেন। আপনার এই প্রত্যাশা আল্লাহ কবুল করুন, আমি দোয়া করি। এবার একটু দেখি কে কে বিজ্ঞানী হতে চান। দুই তিনজনে জোর করে তিন চারজনের হাত তুলছে, আর যারা হাত তুলছে এর ম্যাক্সিমাম হলো পিছনে। এবার কিছুক্ষণ আগে যে চমৎকার কবিতা শুনে আপনারা মুহুর্মুহু করতালিতে নিজেকে এবং পুরো হলকে আনন্দিত করে তুলেছেন, কবি হতে চান কে কে দেখি? একজন হাত তুলছে, তাও আরেকজনে ধরে রাখছে, দুইজন পাওয়া গেছে। চিন্তা করে দেখেন, এটা একটা ট্রেন্ড যে আমাদের মধ্যে একটা প্রবণতা হলো যে আমরা স্বাভাবিক যে গতি, সেই গতির স্রোতে নিজেরা ভাসতে অভ্যস্ত। এজন্যই স্যামুয়েল টেইলর নামক একজন ইংলিশ রাইটার বলেছেন, "Great minds think the ideas, poor minds think about the people." যারা মহান চিন্তার মানুষ, বড় মনের মানুষ, তারা নতুন আইডিয়া খুঁজে, নতুন কি করা যায়। আর যারা আমার মতো দুর্বল চিন্তার মানুষ, তারা বলে, দেখো পাশের বাসার অমুকে ডাক্তার হয়েছে, তোমাকে ডাক্তার হইতে হবে। তোমার খালাতো ভাই ইঞ্জিনিয়ার হয়ে এখন লাখ লাখ টাকা কামায়, নতুন বাড়িতে থাকে, চমৎকার গাড়িতে ঘুরে, শ্বশুর বাড়িও সুন্দর, তোমাকে কিন্তু ইঞ্জিনিয়ার হইতে হবে।
আমি একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় সুযোগ বাংলাদেশের জন্যে আমি অনুরোধ করব, আপনারা ভিন্নভাবে চিন্তা করেন। আপনি এমন কিছু করবেন সত্যি যেটা আপনাকে ইতিহাসের পাতায় নতুন করে নাম লেখাবে, নতুন করে নাম লেখাবে। ভাবতেও পারবেন না যে আপনি আসলে এই কাজটি করতে পেরেছেন। 1953 সাল পর্যন্ত ধারণা করা হতো যে 1 কিলোমিটার পথ পাড়ি দিতে কমপক্ষে 4 মিনিট সময় লাগে, এর কমে কেউ পারবে না। রবার্ট গিবসন নামক একজন ব্যক্তি, তিনি এই থিওরিকে চ্যালেঞ্জ করলেন। চ্যালেঞ্জ করে 17 বার চেষ্টা করে তিনি 18তম বার 3 মিনিট 58 সেকেন্ডে তিনি সেই রেকর্ড অতিক্রম করে 1 কিলোমিটার পথ পাড়ি দিলেন। অর্থাৎ 4 মিনিটের আগেই তিনি সেই রেকর্ড ভঙ্গ করে 1 কিলোমিটার পাড়ি দিলেন। মাত্র 46 দিন পর পরবর্তী একজন 3 মিনিট 39 সেকেন্ডে দ্বিতীয়বার রেকর্ড ভঙ্গ করলেন। এর মাত্র এক বছরের মধ্যে 20 জন ব্যক্তি সর্বশেষ 3 মিনিট 2 সেকেন্ডের মধ্যে 1 কিলোমিটার পথ পাড়ি দিয়ে অতীতের সব রেকর্ডকে ভঙ্গ করে দিল। আপনি একবার বাংলাদেশে দেখিয়ে দেন, আপনি আইনস্টাইন হতে পারেন, আপনি দেখিয়ে দেন, আপনি আল খাওয়ারিজমি হতে পারেন, আপনি ইবনে সিনা হতে পারেন। যদি দেখিয়ে দিতে পারেন, বিশ্বাস করুন, আগামী শতাব্দী আসার আগেই এই বাংলাদেশ পৃথিবীর বুকে ইসরায়েলকে ছাড়িয়ে গিয়ে, আমেরিকাকে ছাড়িয়ে গিয়ে বিজ্ঞানীর দেশে পরিণত হবে ইনশাআল্লাহ। সেই যুক্তিযুক্ত চিন্তার অনুসারী মেধাবী জিপিএ 5 ধারী ব্যক্তিদেরকে আমরা আজকে আমাদের সামনে পেয়েছি। এই জন্য আমরা আমাদের প্রত্যাশা ব্যক্ত করেছি। এই জন্য তিনটি জিনিস বিশেষভাবে আমি পড়ালেখার ক্ষেত্রে অনুরোধ করি সবসময় খেয়াল রাখার জন্য। এটাকে বলা হয় 3H theory. H for hand to act. আপনার হাত যেন সবসময় কর্মক্ষম হয়। আপনি জিপিএ 5 পেয়েছেন, ডাবল জিপিএ 5, বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন, কিন্তু আপনার দক্ষতা জিরো, এটা যেন না হয়। Second H for heart to understand. আপনার হৃদয়টা সব সময় সব কিছু বুঝে অনুধাবন করে ধারণ করতে সক্ষম হবে। The third H, head to analyze. আপনার মস্তিষ্ক সব সময় সব কিছুকে অ্যানালাইজ করে তারপরে অ্যাকসেপ্ট করবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে কথা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহ তাআলা কোরআন দিয়েছে হলো হুদা এবং ফুরকান। আপনি সত্য এবং মিথ্যা, আলো এবং অন্ধকার, ভালো এবং মন্দ বাছাই করার যে যোগ্যতা, সেই যোগ্যতায় নিজেকে উন্নীত করতে না পারলে আপনার যেই কষ্টার্জিত জিপিএ 5, এটা আসলে কোনোভাবেই আপনার জীবনে কার্যকর হয়নি। এজন্যই বলা হয়ে থাকে, education is the harmonious development of mind, body and soul. আপনার আত্মিক উন্নতি দরকার, অ্যানালাইটিক্যাল পাওয়ার তৈরি হওয়া দরকার, নিজের মধ্যে ভালো মন্দ পার্থক্য করার যে বৈশিষ্ট্য সেটা দরকার। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের বাংলাদেশে সত্যিকার অর্থে মেধাবীর অভাব নেই, কিন্তু বুঝে শুনে সত্যের পথে, হকের পথে, ভালোর পথে, মন্দের বিপরীতে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর মতো মস্তিষ্কের খুব অভাব। সেই মস্তিষ্ক যদি পেতে হয় আমাদেরকে মানবিক হতে হবে, মানবিক হতে হবে। আপনারা দেখেছেন আপনাদের মতো মানবিক নেতা, মানবিক ব্যক্তিত্ব, আপনার মতো মেধাবী ছিলেন সিলেট এমএজি উসমানীর সম্মানিত সাবেক মেডিকেলের ছাত্র, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যেই মানবিক নেতা হিসেবে পরিচিতি পেয়েছেন। মানবিক নেতা হিসেবে তিনি যে পরিচিতি পেয়েছেন, এই এক ব্যক্তি বাংলাদেশকে পরিবর্তন করতে পারবে না। কিন্তু আমরা সবাই যদি মানবিক হওয়ার চেষ্টা করি, একটু একটু মানবিকতা এই বাংলাদেশকে অমানবিকতার ছোঁয়া থেকে মানবিক এক বাংলাদেশে পরিণত করবে ইনশাআল্লাহ। সেই মানবিক মানুষ হতে হলে ছোট্ট একটা জিনিস দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিখ্যাত হাদিস। এই হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন যে যখন কোনো এতিম বান্দা তার চোখের পানি ফেলে, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, হে জিবরাইল, আমার এই বান্দাকে কে কাঁদিয়েছে? আমার এই বান্দাকে কে কাঁদিয়েছে? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দেওয়ার আগেই আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে বলেন, হে জিবরাইল, আমার এই বান্দার চোখের পানি সে যে মুছে দিতে পারবে, আমার এই বান্দার চোখের পানি যে মুছে দিতে পারবে, আমার এই বান্দার চোখের পানি যে মুছে দিতে পারবে, আমি তার দুনিয়া এবং আখেরাতে সকল দুঃখকে তার জীবন থেকে মুছে দিব। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বললেন, যদি কোনো বান্দা আমার এই বান্দার মুখে হাসি ফুটাতে পারে, তার কষ্ট দূর করবে না, শুধু যদি হাসি ফুটাতে পারে, আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতের হাসি গ্রহণ করার সুযোগ তৈরি করে দিব। সম্মানিত ভাইরা, এটা হলো মানবিকতা। মানবিক মূল্যবোধ তৈরি হওয়ার জন্য আপনাকে সেই মানবিকতা তৈরি করতে হবে। সম্মানিত ভাইরা আমার, সেই মানবিক মূল্যবোধ তৈরি হওয়ার জন্য আপনার জন্য বিশেষভাবে তিনটি জিনিস দরকার। একটি হলো, সক্রেটিস বলেছেন, নো দাইসেলফ, আপনার নিজেকে চিনতে হবে। Who are you? Why you are created? আপনি কে? আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে?
আপনাকে কে সৃষ্টি করেছেন? Who created you? What is the duty to him? যিনি আপনাকে সৃষ্টি করেছেন তার প্রতি আপনার কর্তব্যটা কি? What should you do? তোমার কি করা উচিত? Where will go? তুমি কোথায় যাবে? What will be the answer? সেখানে গিয়ে যখন প্রশ্ন করা হবে, সে প্রশ্নের উত্তর কি হবে? এই প্রশ্নগুলো যদি আপনার মনে জাগরিত হয়, তার উত্তর যদি সঠিকভাবে দিতে পারেন, তাহলে আপনি আপনার নিজেকে চিনতে পারলেন। কারণ যে আপনি দুনিয়ার সফলতার কথা ভাবেন, এটাকে আপনার স্রষ্টা সফলতা বলেননি। আল্লাহ তাআলা সূরা বাকারায় বলছেন, আপনার সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহ তাআলা বলছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেল, জান্নাতে প্রবেশ করলো, সে মহা সফলতা লাভ করলো। আপনি ভাবেন সফলতার কথা, আপনার রব ভাবে, আপনার সৃষ্টিকর্তা ভাবে আপনার মহা সফলতার কথা। সুতরাং যিনি মহা সফলতার দিকে দৌড়াবে, ছুটবে, চেষ্টা করবে, যিনি সত্যিকার অর্থে নিজেকে সত্যিকার অর্থে চিনতে পারল, তিনি তার রবকে চিনতে পারল, এই চেনার প্রচেষ্টায় যিনি উপনীত হবেন তিনি সত্যিকার মেধাবী। দ্বিতীয় যেটি দরকার সেটি হলো আপনার মেধার সাথে চরিত্রের সমন্বয়। আগামীর বাংলাদেশকে গড়ার জন্যে চরিত্র সম্পন্ন মেধাবীর কোনো বিকল্প নেই। Knowledge without character like a moving car without driver. একটা ড্রাইভার ছাড়া চলন্ত গাড়িকে ছেড়ে দিলে এটার গন্তব্য যেভাবে তুরাগ নদী, এটার গন্তব্য যেভাবে নিশ্চিত অ্যাক্সিডেন্ট, ঠিক তেমনিভাবে আপনার মতো মেধাবী বাংলাদেশের শীর্ষ স্থানে আরোহণ করার পরও আপনার মধ্যে চরিত্র সমন্বয় না হলে আপনি নিশ্চিতভাবে অ্যাক্সিডেন্ট করবেন। তার দৃষ্টান্ত হলো এই সদ্য কয়েকদিন আগে বাংলাদেশ থেকে পালিয়ে বিদায় হওয়া পুলিশের প্রধান বেনজির আহমেদ। নিশ্চিত তিনি মেধাবী ছিলেন। বিসিএস ক্যাডার হওয়া কতটা কঠিন, পাবলিক লাইব্রেরিতে যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরিতে যান, অনার্স মাস্টার্স পাশ করা, ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল বুয়েট থেকে পাশ করা একটা ছেলে দিনের পর দিন, রাতের পর রাত রুটি খেয়ে সকাল, রুটি খেয়ে রাত পার করে, রাতকে দিন বানিয়ে দিনকে রাত বানিয়ে পরিশ্রম করে বিসিএস ক্যাডার হয়ে এসপি হয়, এসপি থেকে নানাবিধ পরীক্ষা দিয়ে পুলিশের আইজি হয়। সে মানুষটি তার গর্বের ধনে পরিণত হয় তার পরিবারের কাছে, তার দেশের কাছে, দেশের মানুষের কাছে। কিন্তু সেই গর্বের ধন শুধুমাত্র মেধাবী হওয়ার পরও নৈতিকতার সমন্বয় ঘটাতে না পারার কারণে আজকে কলঙ্কিত ইতিহাসে পরিণত হয়েছে। তার নাম নিয়ে কেউ বলবে না আমি বেনজির আহমেদ হতে চাই, কেউ বলবে না আমি বেনজিরের ভাই, কেউ বলবে না বেনজির আমার পরিচিত।
কারণ তিনি তার নিজেকে কলুষিত করেছেন। শুধু বেনজির নয়, এরকম আরও বহু নজির রয়েছে। মতিউরের কথা আপনারা সবাই জানেন, সন্তান ছাগল কিনেছে 15 লক্ষ টাকা দিয়ে। এই টাকার উৎস খুঁজতে গিয়ে দেখা গেছে তিনি 183 কোটি টাকা শুধুমাত্র তার টেবিলে বসে চাঁদাবাজি, সন্ত্রাসী, ঘুষ গ্রহণ করে অর্জন করেছেন। এভাবে দুর্নীতির মাধ্যমে যে মানুষগুলো নিজেদেরকে কলঙ্কিত করেছে, তারা সবাই মেধাবী ছিল। সুতরাং মেধার সাথে চরিত্রের সমন্বয় ঘটাতে হবে। সর্বশেষ যে জিনিসটি দরকার সেটা হলো ধর্মচর্চা। ধর্মচর্চা ছাড়া পৃথিবীর কোনো মানুষ চরিত্রবান হতে পারেনি, নৈতিক হতে পারেনি, সত্যিকার মানুষে পরিণত হতে পারেনি। সুতরাং আপনাকে ধর্মচর্চা করতে হবে। আপনি যদি মুসলমান হন, আপনাকে মুসলিম ধর্মের শতভাগ চর্চা নিশ্চিত করে আপনার চারিত্রিক বৈশিষ্ট্যের উন্নতি ঘটাতে হবে। If you are a Muslim, you must study the Holy Quran every day. If you are a Muslim, you must go to mosque every day. আপনাকে প্রতিদিন মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে। এই নৈতিক মূল্যবোধ তৈরির প্রধানতম উৎস, মৌলিক সোর্স, ডিভাইন গিফট, এটা ছাড়া সম্ভব নয়। কারণ আমার আপনার নৈতিকতা নষ্টের জন্য কাজ করছে হলো সেই মহান রবেরই সৃষ্টি অদৃশ্য শক্তি শয়তান। সে অদৃশ্য শত্রু শক্তিকে মোকাবেলা করার জন্যে অদৃশ্য সহায়তা ছাড়া সম্ভব নয়। সে অদৃশ্য ওহির সহায়তা পেতে হলে, সে মহান রবের কাছে যেতে হলে আপনাকে তার দেয়া বিধানকে অক্ষরে অক্ষরে তিলে তিলে নিজের জীবনের মধ্যে ঠাঁই করে দিতে হবে। আপনি যদি ঘুমিয়ে ঘুমিয়ে ভাবেন, নামাজ কাজা করে বলবেন যে আমি ভালো মানুষ হয়ে যাব, এটা অলীক কল্পনা, এটা অসম্ভব। এটা এই পৃথিবীতে ঘটেনি কখনো। কোনো নোবেল পড়ে, কোনো নাটক পড়ে, কোনো ম্যাথের বড় বিজ্ঞানী হয়ে ভালো মানুষ হতে পারেনি ধর্মচর্চা ছাড়া। সুতরাং আপনাকে ধর্মচর্চা করতে হবে। আপনি অন্য যে ধর্মেরই হন, আপনাকে ধর্মচর্চা করতে হবে। আমার বিশ্বাস, আপনার এই ধর্মচর্চার মধ্য দিয়ে আপনি আপনার নিজেকে নৈতিকতার সম্পন্ন একজন খাঁটি, ইমানদার, মানবিক মানুষে পরিণত করার মধ্য দিয়ে আপনার মেধাকে দেশের জন্য কাজে লাগিয়ে দেশের সোনার মানুষে পরিণত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।